আমি রাবেয়া। আমি বাড়িতে বাড়িতে কাজ করতাম। একটা কাজ করতাম এক বাড়িতে, সেই বাড়ির মালিকটা বেশ ভালো ছিল। আমি যা চাইতাম তাই দিতেন, এমনকি শরীরের সুখটাও দিতেন। কিন্তু উনি আমাকে একটা ঘরে যেতে বারণ করতেন। ওই ঘরটা ছাড়া বাকি সব ঘর পরিষ্কার করার দায়িত্ব আমার ছিল। একদিন মালিক বাড়িতে ছিলেন না, আর আমি ওই ঘরে গিয়ে ঢুকে ভেতরের দৃশ্য দেখে আমার গায়ের লোম খাড়া হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও। আমি প্রায় ৮ মাস ধরে এই বাংলোতে কাজ করছি। এর আগে আমি সামনের বাড়িতে কাজ করতাম। ওরা যখন অন্য শহরে চলে গেল তখন যাবার আগে আমাকে এই কাজটা জোগাড় করে দিয়ে গেল। এই বাংলোর মালিক খুব ভালো, সব রকমভাবে আমার খেয়াল রাখেন। শরীর মন কোনোটারই খেয়াল রাখতে বাদ দেন না। কাজের সাথে সাথে সব সুখই আমি মালিকের থেকে পাই। এই বাড়িতে আমি ছাড়াও আরও দুজন কাজের লোক আছে, আর দুজনেই ছেলে। বাড়ির ভেতরকার সব কাজ আমি একাই করতাম। এত বড় একটা বাড়িতে মালিক একা থাকতেন। তার স্ত্রী মারা গিয়েছে কয়েক বছর, কিন্তু তার যৌবন শেষ হয়নি এখনও। এখনও এক যুবকের মতো খেলার শক্তি আমার মালিকের আছে। একদিন সে পানি খাওয়ার বাহানায় রান্নাঘরে এসে আমার দিকে তাকিয়ে থাকে। গরিব ঘরে জন্ম নিলেও আমার চেহারা বেশ ভালো ছিল, টসটসা সব। দেখলেই যে কোনো পুরুষ আকৃষ্ট হবে, এটাই স্বাভাবিক। মালিকও তাই হয়েছিলেন। আমাকে সে পেছন থেকে এসে জড়িয়ে ধরল আর বলল, দেখো রাবেয়া, আমি অনেক দিন ধরে তৃষ্ণার্ত, আর তোমাকে দেখে সেটা আরও বেড়ে গেছে। দয়া করে তুমি আমার পিপাসাটা মিটিয়ে দাও। সে এমন আকুতি মিনতি করতে লাগলো যে আমি আর তাকে না করতে পারলাম না। আমিও এক যুবতী মেয়ে, আমারও একটা চাহিদা আছে বলেই আমি সুযোগের সদ্ব্যবহার করলাম। মালিক আমাকে তার ঘরে নিয়ে গেলেন আর আমাকে বিছানায় শুয়ে খুব আদর করতে লাগলেন। এমন জোরে জোরে আমার জাম্বুরা দুটো চাপতে লাগলেন যে আমি উত্তেজিত হয়ে পড়লাম। আর তাকে বললাম জলদি তার লাঠি দিয়ে একটা খোঁচা দিতে। সে খুব ধীরে ধীরে আমার সাথে করতে লাগলো, কিন্তু আমি তাকে একটু আদর করে তার উত্তেজনা বাড়িয়ে দিলাম আর বললাম আরও জোরে করতে। এরপর সে আমার কথা শুনে নিজের জোর আরও বাড়িয়ে দিলেন। প্রায় ঘণ্টাখানিক সুখ দিলেন আমায়। এভাবেই চলতে থাকলো আমাদের লীলা খেলা। মালিকের বাড়িটা খুব বড় ছিল। বাড়িতে বেশি লোকজন ছিল না, তাই আমাকে বেশি কাজ করতে হতো না। বেশিরভাগ সময় তার সাথে ঘরেই কাটিয়ে দিতাম আমি। মালিক আমাকে খুব ভালো বেতন দিতেন। বেতন ছাড়াও উনি আমাকে অনেক কিছু দিতেন।
মালিকের ঘর আর টাকার সংখ্যা গুনে শেষ করা যেত না। আমি এই কাজটা পেয়ে খুব খুশি ছিলাম। শুধু মালিক আমাকে একটা বিষয়ে সতর্ক থাকতে বলেছিলেন। দোতলায় একটা ঘর ছিল, সেটা সবসময় তালা দেয়া থাকতো। উনি আমাকে দোতলায় ঘরে যেতে বারণ করেছিলেন। যেটা না করা থাকে ওইটাই বেশি ঝোঁক থাকে যাওয়ার। আমার প্রায় মনে হতো ওই ঘরে কি এমন আছে যা মালিক আমাকে জানতে দিতে চান না। এমনকি মালিক আমাদের ওপরের তলায় যেতেও বারণ করতেন, কিন্তু আমি জোরাজুরি করে ওনার থেকে উপরের তলাটা পরিষ্কার করার অনুমতি নিয়েছিলাম। উনিও অনুমতি দিয়েছিলেন, কিন্তু ওই ঘরে যেতে আমাকে বারণ করে দিয়েছিলেন। আর আমার এত সাহস ছিল না যে মালিককে জিজ্ঞাসা করব ওই ঘরে কি আছে। আর ওই বাড়ির বাকি দুজন কাজের লোকের সাথে আমার তেমন কথা হতো না যে ওদেরকে জিজ্ঞাসা করব। সবচেয়ে বড় কথা, মালিক আমাকে খুব বিশ্বাস করতেন। আমি কোনোভাবেই মালিকের বিশ্বাস হারাতে চাই না, কারণ এই বাড়িতে আমি না চাইতেই সব কিছু পাচ্ছিলাম। এখানে কেউ আমার ওপর হুকুম চালাতো না, কেউ আমার কাজের ভুলও ধরতো না। আমি নিজের মতো করে কাজ করতাম, নিজের ইচ্ছে মতো আরামও করতাম। আমার মাঝে মাঝে চোখে পড়তো মালিক ওপরের তলা থেকে নিচে নামছে। মনে হতো ওই ঘরটাতে যেতেন, কিন্তু আমি একজন কাজের লোক হয়ে এই কথাটা কিভাবে জিজ্ঞাসা করি। একদিন মালিককে কাজের জন্য শহরের বাইরে যেতে হয়। যাবার আগে উনি আমাকে বলেছিলেন যে আমি দুদিনের জন্য বাইরে যাচ্ছি, আমি যখন থাকবো না তখন এই বাড়ির দেখাশোনাটা তোমাকেই করতে হবে। উনি বাড়ির চাবিটা আমার হাতে তুলে দেন। আমি অনেক দিন ধরেই এই বাড়িতে কাজ করছিলাম আর তাকে সুখ দিচ্ছিলাম, তাই মালিক আমাকে বিশ্বাস করতে শুরু করেছিলেন। বাড়ির সব চাবি আমার হাতে তুলে দিয়ে মালিক বলেন, উপরের তলায় পরিষ্কার করতে যাওয়ার কোনো দরকার নেই, আমি যেন নিচেই থাকি আর তার বাড়ির দেখাশোনা করি। আমি মালিককে কথা দিলাম যে আমি খুব ভালো করে তার বাড়ির দেখাশোনা করব। এই দুদিন আমার পুরো ছুটি, কোনো কাজ নেই। এমনিতে ওই চাকরিটা আমার কাছে সোনার ডিম পাড়া হাঁসের মতন। শুধু একটা কথা আমায় ভাবায়, মালিক কেন চায় না? উপরের তলায় এমন কি আছে যেটা মালিক আমাদেরকে যেতে বারণ করে? আমার খুব জানতে ইচ্ছে করছিল ওই ঘরটাতে কি আছে। বাড়ির সব চাবি এখন আমার কাছে, তার মানে নিশ্চয়ই ওপরের ঘরটা চাবিও এর মধ্যে আছে। আমার খুব ইচ্ছে করছিল একবার ওই ঘরটায় যেতে আর দেখতে ওখানে কি আছে, কিন্তু আমার ভয় হচ্ছিল যে মালিক যদি জানতে পারে তাহলে আমার চাকরি চলে যাবে, আর আমি এই চাকরিটা কোনো মতেই হারাতে চাই না। আমি ভেবে দেখলাম যে এখন এই বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই, তো কে দেখবে আমাকে? বাড়িতে যে দুজন কাজের লোক ছিল তাদের মধ্যে একজন মালিকের ড্রাইভার, যে ওনার সাথে গিয়েছিল, আর একজন ছিল চৌকিদার।
যে কখনো বাড়ির ভেতরে ঢুকতো না। তাই এখন আমি উপরের ঘরে গেলেও মালিক কোনোভাবেই সেটা জানতে পারবে না। এই ভেবে আমি সিঁড়িতে উঠতে উঠতে পা এগিয়ে দিলাম। কিন্তু আমার বুকের ভেতর একটা অপরাধ বোধ জাগলো। 5 মিনিট ধরে দাঁড়িয়ে রইলাম। আমার সাহস হচ্ছিল না চাবি খুলে ভেতরে ঢোকার। প্রচুর ঘামছিলাম। শাড়ির আঁচল দিয়ে ঘাম মুছতে থাকলাম, কিন্তু এই আঁচল উঠানোর সময় আমার বুকের কিছু অংশ দেখা যাচ্ছিল, যা দেখে মালিকের এক হেল্পিং হ্যান্ড হা করে আমাকে দেখছিল। আমি ভয়ে গুটিসুটি হয়ে যেতে লাগলাম। একে তো মালিকের অনুমতি ছাড়া তার গোপন ঘরে যাচ্ছি, তারপর আবার জাফরের বদমতলব। কেমন কেমন যেন একটা অনুভূতি হচ্ছিল। আমি যেটা করতে যাচ্ছিলাম সেটা এক ধরনের চুরি বলা যেতে পারে। মালিকের বিশ্বাস ভেঙে আমি নিজের আগ্রহ মেটাতে চাচ্ছিলাম। মালিকের কোনো দামি জিনিস বা পুরনো স্মৃতি থাকবে যেটা আমার কোনো কাজে আসবে না, কিন্তু আমার চাকরি চলে গেলে গ্রামে আমার বুড়ো বাবা মায়ের ওষুধের খরচাটা কে দেবে? এই ভেবে আমি নিজেকে সামলে নিলাম। মালিক যাওয়ার একদিন হতে চলল। উনি বলেছিলেন দুদিন পরে ফিরবেন। পরের দিন সকালে আমি যখন ঘর পরিষ্কার করছিলাম তখন আমার মনে হলো যে উপরের তলাটা দুদিন পরিষ্কার না হলে ওখানে অনেক ধুলো জমে যাবে, আর মালিক ফিরে আসার পর ওটা পরিষ্কার করতে গেলে আমার কাজও বেড়ে যাবে, তাকেও আলাদা করে সময় দিতে পারবো না। এই ভেবে আমি উপরের তলাটা পরিষ্কার করতে চলে গেলাম, কারণ আমি চাই না মালিক ফিরে আসার পর আমার কাজের বোঝা আরও বেড়ে যাক। একলা একলা বাড়িতে আমার মনও বসছিল না। মালিক থাকলে উনি অর্ধেকটা দিন বাড়িতেই কাটাতেন আর কিছু না কিছু ছোটোখাটো কাজ দিয়ে আমাকে ব্যস্ত রাখতেন। উপরের তলাটা পরিষ্কার করতে গিয়ে আমি আবার ওই ঘরটার সামনে গিয়ে পড়লাম। এবার আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। মালিককে দেয়া কথা ভেঙে আমি চাবির গোছাটায় 12টা চাবি ছিল, সবগুলো ওই তালায় লাগিয়ে দেখছিলাম। কিছুক্ষণ পর একটা চাবি লাগাতে তালাটা খুলে গেল। আমি ভয়ে ভয়ে দরজাটা খুলে ঘরের ভেতরে ঢুকলাম। ঘরের ভেতরে আমি যা দেখলাম তা দেখে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমি স্বপ্নেও ভাবিনি যে আমি ভেতরে এরকম কিছু দেখব। আমি দরজাটায় আবার তালা লাগিয়ে তাড়াতাড়ি করে নিচে চলে এলাম। আমার এত সাহস ছিল না যে আমি ঘরের ভেতরে আর ঢুকব। আমি দৌড়াতে দৌড়াতে নিচে নেমে এলাম। এখন আমার বুক ধড়পড় করছিল, মনে হচ্ছিল প্রাণটা বেরিয়ে আসবে। আমার গা ঘামে ভিজে গেছিল আর আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছিল। আমি ভেবেছিলাম ভেতরে মালিকের কোনো দামি জিনিস বা পুরনো স্মৃতি থাকতে পারে। আমি স্বপ্নেও ভাবিনি যে এরকম কিছু থাকবে। আমি নিচে সোফায় এসে বসে পড়লাম। আমার পা খুব ব্যথা করছিল আর আমার সাহস হচ্ছিল না যে উঠে এক গ্লাস পানি খাবো। বেশ কিছুক্ষণ ধরে আমি সোফায় ওইরকমভাবে বসে রইলাম। সোফায় চিত হয়ে শুয়ে টিভি দেখতে লাগলাম। আমার হিন্দি ছবিগুলো দেখতে অনেক ভালো লাগে, যদিও কিছু বুঝি না, তবুও দেখতে ভালো লাগে। অনেক সিন থাকে যেমন নায়ক নায়িকাকে অনেক ভালোবাসে, অনেক আদর করে, ওইগুলো বেশ মজা পাই।
আমি অতটাও পড়ালেখা জানি না, তাই ছবির নামটা ঠিকমতো বলতে পারবো না। ছবিটি এমন ছিল যে নায়িকা অনেক গরিব আর দেখতেও অনেক সুন্দরী। এলাকার অনেক ছেলে তাকে ডিস্টার্ব করে, তাকে কাছে পেতে চায়। একদিন মেয়েটি বাজার থেকে ফিরছিল, একটু রাত হয়ে গেছিল, একা একাই ফিরছে। তখন এলাকার মন্টু মস্তান তার সাঙ্গপাঙ্গ নিয়ে তাকে ঘেরাও করে। মেয়েটি ভয়ে কি করবে বুঝতে পারছিল না, তার কি করা উচিত, কেউ নেই তার আশেপাশে সাহায্য করতে। মেয়েটির হাতে একটা ছাতা ছিল, সেটা দিয়ে মন্টুর মাথায় বাড়ি মারে। মন্টু মাটিতে পড়ে যায়। মন্টুর সাঙ্গপাঙ্গ তাকে আবার আটকে দেয়। আর মন্টু বলতে থাকে, ওকে বেঁধে ফেল, তেজ আজকে ফাটিয়ে দেব। ওকে বেঁধে ঘরে নিয়ে যায়। মেয়েটাকে জঙ্গলের মধ্যে একটি ঘরে নিয়ে একটা খামের মধ্যে বাঁধে আর তারপর নানা টর্চার করে। মন্টু মাথায় এক হাতে আরেক হাত দিয়ে মেয়েটির মুখ চেপে ধরল আর আদর করতে থাকলো হিংস্র প্রাণীর মতো। যেমন কোনো পশু অনেকদিন খাবার না পেলে যেমন করে খায়, মন্টুও তেমনি মেয়েকে খেতে থাকলো। ওই সিনের মধ্যে জাফর আসলো, আমাকে বলল, তুমি এসব কি দেখো? আমি বললাম, দেখো না কি দেখি, রোমান্টিক ছবি দেখবা নাকি, আসো। জাফর আমার পাশে বসে ছবি দেখতে লাগলো। আমার পাশে বসে কখন যে আমাকে জড়িয়ে ধরলো আমি বুঝলামই না। জাফর আমাকে একা পেয়ে এরকম হামলে পড়লো, আমিও না করতে পারিনি। আমিও 2 দিন ধরে জমিতে পানি দেওয়ার সুযোগ পাচ্ছি না, তাই দুজনে মুভির সিন দেখে দেখে করতে লাগলাম। জাফর খুব সুন্দরভাবে করে গেল আমার সাথে। জাফর যখন আমাকে আদর করে টেনে নিল, তখন আমার মনে হয়েছিল এক অজানা সুখের সাগরে ভেসে গেছি আমি। এত ভালো করে জাফর আমাকে খেললো, আমি মুগ্ধ হতে বাধ্য হলাম। মনে হচ্ছিল সারা জীবন জাফরের কাছে থেকে যাই, কিন্তু জাফর আমাকে আগে কোনোদিনও এই স্বাদ দেয়নি। এজন্য আমি ওকে অনেক বকা দিলাম। ও বলল, মালিকের ভয়ে তোমার কাছে আসার কোনো সুযোগই পাইনি। মালিকই তো তোমাকে করে কুল পায় না, আমি আর কি করব। আগে সুযোগ পেলে তোমাকেই করতাম। তোমার মধুতে এত স্বাদ, আমি তো বললাম তোমাকে খেলে পাগল হয়ে যাচ্ছি। এই বলতে বলতে আবার জাফর আমার আমগুলো খেতে লাগলো। উফ, কি যে সুখ হচ্ছিল, আমি যেন পাগল হয়ে যাচ্ছি এমন মনে হচ্ছিল। জাফর বলছিল, তোমার আমগুলো খেতে অনেক মজা, সব সময় দিবে? আমি হ্যাঁ সূচক মাথা নাড়লাম। এভাবেই ঘন্টার পর ঘন্টা আমরা একসাথে সুখের সাগরে ভাসলাম। এরপর জাফর ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়। তারপর হঠাৎ মনে পড়ল সেই ঘরে যাওয়ার কথা। সেই ভয়ানক দৃশ্য দেখার কথা মনে করে মন আবার অস্থির হতে শুরু করলো। ওই ঘরে অমন অবস্থা কি জন্য? আমি জানতে চাই এরকমটা কেন? তখন আমার মাথায় তা খেয়াল আসে। আমি শুধু তাকে সুখ দেওয়ার জন্য মালিকের ঘরে যেতাম।
আর হয়ে গেলে বেরিয়ে আসতাম। ওনার ঘরটা আমি কখনো ভালো করে দেখিনি, আজ খুব দেখতে মন চাচ্ছে। তাই আমি তার ঘরে গিয়ে তার আলমারি খুলে দেখতে লাগলাম। আমি তার স্ত্রীর অনেক অনেক জিনিস পেলাম। আসলে আমি ওই ঘরটায় মালিকের স্ত্রীর এক কপি দেখতে পেলাম, যেটা জ্ঞানহীন হয়ে পড়েছিল, কিন্তু তাতে কোনো দাগ নেই, কোনো ক্ষত নেই। পরের দিন মালিক ফিরে আসলো আর তার নিজের ঘর দেখে বুঝে গেল যে আমি তার ঘরে কিছু একটা করেছি। সে আমাকে তার ঘরে ডেকে খুব বকাঝকা করতে লাগলো, আমাকে খুব রাগ করলো। তখন মালিককে আমার খুব ভয়ঙ্কর মনে হয়েছিল। মনে হয়েছিল উনি সব কিছু করতে পারেন। উনি বললেন, তোমার কি এমন দরকার পড়েছিল যে আমার ঘরে ঢুকে আমার জিনিসপত্র ওলটপালট করেছো? আমি কখনো তোমার কোনো অভাব রাখিনি। মালিক আমাকে একের পর এক প্রশ্ন করতে থাকেন, যার আমার কোনো উত্তর নেই। বলো, তোমার কি এমন দরকার পড়েছিল যে আমার ড্রয়ার তুমি ঘেঁটেছ? তোমার কি মনে হয়েছিল আমি কিছু জানতে পারবো না? আমি আমার ঘরের সব জিনিস খুব যত্নে রাখি, আর তুমি সব কিছু এদিক ওদিক করে দিয়েছ। তুমি ভেবেছিলে আমি বুঝতে পারবো না। আমার অনুপস্থিতিতে তুমি আমার সব ড্রয়ার চেক করেছো। ওনার রাগটাও খুব অদ্ভুত ছিল। উনি শুধু একের পরে প্রশ্ন করতে থাকেন। আমার মনে হলো যে সত্যিটা আমি আর লুকাতে পারবো না। আমি ওনাকে বলে দিলাম যে উনি না থাকাকালীন আমি উপরের তলাটা পরিষ্কার করতে গেছিলাম। আমার আগ্রহ খুব বেড়ে গেছিল, তাই আমি উপরের ঘরটা খুলেছিলাম। আমি যেই ভেতরে পা রেখেছিলাম সঙ্গে সঙ্গে আমার জান বেরিয়ে গিয়েছিল। ভেতরের দৃশ্যটা দেখে আমি কেঁপে উঠেছিলাম, আর তাই সত্যিটা জানার জন্য আমি আপনার ঘরে এসেছিলাম। আমার মনে হয়েছিল যে আপনার ঘরে এমন কিছু পাবো যেটা দেখে আমি সত্যিটা জানতে পারবো, কারণ আমি ওপরের ঘরে যা দেখেছিলাম তারপর আমার চুপ করে থাকা আমার কাছে এক ধরনের পাপ। বড়জোর আমার চাকরিটা চলে যাবে, কিন্তু এত বড় সত্যিটা আমার মনের মধ্যে চেপে রেখে আমি বাঁচতে পারতাম না। আমার কথা শুনে মালিক রেগে যাবার বদলে মুচকি হাসেন। আমার দিকে তাকিয়ে বলেন, আমার দেখে ভালো লাগলো যে তোমার বিবেকবোধ এখনও বেঁচে আছে, কিন্তু আমার পেছনে আমার জিনিস হাত দিয়ে তুমি আমার বিশ্বাস ভেঙেছ। সত্যিটা জানার খুব ইচ্ছে, তাহলে চলো আমি তোমাকে সব সত্যিটা বলি, তারপর তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি যা দেখেছো সেটা ঠিক না ভুল। আমি 6 বছর বয়সে আমার মাকে হারিয়েছিলাম। এরপর যখন আমায় বিয়ে করি তখন আমার বউকে আমি খুব ভালোবাসতাম, কিন্তু হঠাৎ করেই এক অসুস্থতায় ও মারা যায়। আমি খুব ভেঙে পড়ি। শোক সহ্য করতে না পেরে এভাবে ওষুধ দিয়ে নিজের স্ত্রীকে নিজের কাছে রাখি, আর কাউকে সেটা জানতেও দিই না। সবাইকে বলি আমার স্ত্রীর বডি নিখোঁজ, সবাই তাই বিশ্বাস করে। এভাবে আমি প্রতিদিন রাতে একটা সময় ওকে দেই। এই কথা বলতে বলতে মালিক কান্না করতে থাকলেন আর কষ্টে আমাকে তার বুকে টেনে নিলেন। মালিক আমাকে জড়িয়ে ধরে আদর করতে শুরু করলেন। আমি কখনো মালিকের কাছ থেকে এত সুখ পাবো কল্পনাও করিনি। আজ এক অন্যরকম সুখ দিল আমায়, প্রতিদিনের চেয়ে খুবই আলাদা।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও। আর এরকম দারুণ সব গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না যেন।